নমস্কার বন্ধুরা, নবমিতা কিচেনে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব Bhindi posto recipe. চলো দেখে নিই রেসিপিটা। Bhindi posto বানাবার জন্য এখানে আমি কিছুটা ভেন্ডি নিয়ে নিয়েছি। এগুলোকে কাটার আগেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ভেন্ডি কিন্তু সবসময় কাটার আগেই ধুয়ে নেবে, কাটার পর ধুলে কিন্তু ভেন্ডিগুলো খারাপ হয়ে যাবে। দেখো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এভাবে ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। ভেন্ডিগুলোকে একটু লম্বা লম্বা পিস করেই কেটে নেব। মাথা আর আগাটা ফেলে দিচ্ছি, মাঝখান থেকে একটা টুকরো করে নেব। সবজি কাটার ওপর কিন্তু রান্নার স্বাদ কিছুটা হলেও নির্ভর করে। ভেন্ডি পোস্তর জন্য এরকম লম্বা লম্বা করে ভেন্ডিগুলোকে কেটে নিলে দেখতেও বেশ ভালো লাগে। আর ভেন্ডি যেহেতু একটু নরম হয়, তাই একদম ছোট ছোট করে কাটলে কিন্তু গলে যেতে পারে। তাই এরকম একটু লম্বা লম্বা পিস করে আমি কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে। এবার কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে প্রথমেই ভেন্ডিগুলোকে ভেজে নিচ্ছি। সর্ষের তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে ভেন্ডিগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য নুন। খুব ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে কভার করে দেবো খানিকক্ষণের জন্য। ভেন্ডিগুলো ভাজা হতে হতে এখানে আমি কিছুটা পোস্ত বাটিতে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নেব। নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের ভেতর। দু থেকে তিন মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। ভেন্ডিগুলো দেখো অনেকটাই ভাজা হয়ে এসেছে। ভেন্ডি যেহেতু একটু নরম ধরনের সবজি, তাই কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। হাফ চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আরও একবার সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো এখানে আমার পোস্ত পেস্টটাও কিন্তু রেডি হয়ে গেছে। ভেন্ডিটাকে তুলে নিয়ে ওই তেলে আরও খানিকটা সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তাতে ফোড়নের জন্য দিয়ে দেবো এক চামচ কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ফোড়নটাকে হালকা ফ্রাই হতে দেব। এবার অ্যাড করে রাখ দেবো বেটে রাখা পোস্তটা। মিডিয়াম ফ্লেমে পোস্তটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। পোস্ত যত কিন্তু কষবে তত বেশি স্বাদ হবে। ওই বাটিতেই আমি সামান্য হলুদ আর নুন দিয়ে জল অ্যাড করে দিচ্ছি। এবার ভালো করে গুলিয়ে নিয়ে এটা দিয়ে দেবো কড়াইতে। আরও একবার সব কিছুকে মিলিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত মশলাটাকে কিন্তু খুব ভালো করে কষাতে হবে। দেখো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জল দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ফুটতে দেব। সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ফুটে উঠলে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালো করে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে কভার করে দেব। এতে করে কিন্তু মশলাগুলো ভেন্ডির ভেতরে ভালোভাবে যাবে।
পাঁচ মিনিট পর দেখো ঢাকনা খুলে নিয়েছি। আমাদের ভেন্ডি পোস্ত রেসিপি কিন্তু একদম তৈরি হয়ে গেছে। গরমে যখন বেশি কিছু রান্না করার মন থাকে না তখন এরকম শর্ট টাইম রেসিপি তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। এছাড়াও ভেন্ডি পোস্ত কিন্তু আমাদের পেটের জন্য অনেক উপকারী। পোস্ত কিন্তু আমাদের শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে, আর ভেন্ডির গুণের কথা তা তো বলে শেষ করা যাবে না। এবার ওপর থেকে কিছুটা কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলেই কিন্তু ভেন্ডি পোস্ত গরম ভাতের সাথে সার্ভ করার জন্য একদম তৈরি। রেসিপিটা অবশ্যই তোমরা একবার ট্রাই করে দেখো আর আমাকে কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না কিন্তু। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে।